আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। দেশের এবং দেশের বাহির থেকে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সম্মুখে বিশেষ একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটা প্রতিটি ঘরে প্রত্যেকটি বাচ্চার যে রোগটি অ্যাভেলেবেল হয় জ্বর, তাদের জন্য আজকে বিশেষ একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আর তা হলো, আপনি যদি চান আপনার শিশুকে আপনি কোনো হাসপাতালে ভর্তি করবেন না, ঘরে রেখেই আপনি সুস্থ করে তুলবেন, তাহলে আজকে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই ভিডিওটি এক না টেনে পুরোপুরিভাবে দেখবেন। তো আপনার যদি বাচ্চার জ্বর হয়, জ্বরের সাথে যদি সর্দি কাশি থাকে, তাহলে আপনি ব্রায়োনিয়া টু হান্ড্রেড এই মেডিসিনটা আপনি চার আউন্সের বোতলে মিক্স করে নিতে পারেন, অথবা ফিলের সাথে মিক্স করে নিতে পারেন। যে কোনো দোকানে গিয়ে, হোমিও দোকানে গিয়ে বললে হবে। এরপরে সাথে আপনি বেলাডোনা সিরাপটা রাখবেন, এরপরে জাস্টিসিয়া সিরাপ অথবা জাস্টিসিয়া ড্রপটা রাখবেন। তো এটা কিভাবে খাওয়াবেন? এটা খাওয়াতে হবে বেলাডোনা সিরাপটা আপনি এক চামচ করে চার ঘন্টা পর পর খাওয়াবেন, সেবন করাবেন। বাচ্চার বয়স যদি এক মাস থেকে আপনার এক বছর পর্যন্ত হয় তাহলে এভাবে সেবন করাবেন। আর বাচ্চার বয়স যদি আপনার এক বছর উপরে হয় তখন ভিন্ন নিয়ম। প্রথমে এক মুখে করে সেবন করে দেখবেন, না নামলে তখন আরও বেশি সেবন করাতে পারবেন। আর জাস্টিসিয়া সিরাপটা আপনার সিরাপে যে মুখে আছে, এক মুখা দিয়া চার ঘন্টা পর পর এক মুখা এভাবে সেবন করাবেন। আর আপনার চার আউন্সের বোতলে ব্রায়োনিয়া টু হান্ড্রেড মিক্স করে নিলে তাহলে দশটা করে ঝাঁকি দিয়ে আপনার চার ঘন্টা পর পর এক মুখা করে আপনি সেবন করাবেন, তাহলে ইনশাল্লাহ একবার জ্বর নেমে যাবে, পুনরায় আর উঠবে না। আর যদি আপনার জ্বরের সাথে যদি মাথা ব্যথা থাকে অথবা শুধু জ্বর, মাথা ব্যথা নাই আর সর্দি কাশিও নেই, তাহলে আপনি শুধু বেলাডোনা সিরাপটা, একটা বেলাডোনা সিরাপ নেবেন যে কোনো হোমিও দোকান থেকে, আর সাথে বেলাডোনা টু হান্ড্রেড ফিলে অথবা চার আউন্সের বোতলে পানিতে মিক্স করে নেবে দিবে। চার আউন্সের বোতলে ওয়াটারে মিক্স করে দিলে আপনি চার ঘন্টা পর পর ঝাঁকি দিয়ে এক মুখা করে সেবন করাবেন খালি পেটে। আর সিরাপটা, বেলাডোনা সিরাপটা চার ঘন্টা পর পর এক মুখা করে সেবন করাবেন, খালি পেট ভরা পেট সমস্যা নেই। এরপরে যদি ফিলে দেয়, যে কোনো মেডিসিন আপনার যদি ফিলে যদি মিস করে দেয়, ব্রায়োনিয়া হোক অথবা বেলাডোনা হোক, তাহলে আপনি কি করবেন, চার চার পাঁচটা করেই ফিল চার ঘন্টা পর পর সেবন করাবেন। এই নিয়মে যে ধরনের জ্বরে হোক, যে দুই ধরনের জ্বরের কথা বলা হয়েছে এই ধরনের জ্বরই বেশি হয় অ্যাভেলেবেল। পরবর্তীতে অন্য জ্বরের ব্যাপারে আরও ভিডিও নিয়ে আসবো। এখন আপাতত যে দুই ধর দুই ধরনের জ্বরের কথা উল্লেখ করা হয়েছে, এই দুই ধরনের জ্বর হলে আপনি ইনশাল্লাহ হাসপাতালে যেতে হবে না, বাচ্চাকে হাসপাতালে নিতে হবে না। আপনি যে কোনো হোমিও দোকানে গিয়ে এই ওষুধ, এই মেডিসিনগুলো সংগ্রহ করে বাচ্চাকে সেবন করাবেন আমার বর্ণিত নিয়মে। ইনশাল্লাহ আশা করি আপনার বাচ্চা দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার নিজের বাচ্চাও আলহামদুলিল্লাহ আমি এভাবে সেবন করাই, আল্লাহ তাআলা সুস্থ করে। তো এইভাবে আপনি চাইলে আপনার বাচ্চাকেও এইভাবে আপনি ঘরে ঘরে রেখে আপনি সুস্থ ওষুধ সেবন করাতে পারবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সুস্থ করে দেবে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ।